এই হচ্ছে A G T Live twenty four into seven. ये है A G T Live twenty four into seven.
This is A G T Live twenty-four seven.
এই হত্যাকাণ্ডের ব্যাপারে কমলপুর থানায় একটা মামলা হয় এবং এই মামলার তদন্ত নিয়ে আমরা এখন পর্যন্ত সাতজনকে অ্যারেস্ট করেছি এবং ইনভেস্টিগেশনে যা যা করার, আমাদের যা ম্যানুয়ালি যা করার, সায়েন্টিফিক্যালি যা করার, আমরা সব কিছু করছি এবং ইনভেস্টিগেশন প্রপারলি চলছে এখন অবধি।
হ্যাঁ, তাদেরকে কি কোর্টে প্রেরণ করা হয়েছে বা তাদের কোর্ট থেকে কি এখন আপনাদের হাতে তারা স্থানান্তরিত করা হয়েছে নাকি?
ইয়েস, না, আমরা তাদের কোর্টে নিয়েছি। কোর্টে নেওয়ার পর কোর্টে যখন আমরা আদালতে সুপোর্ট করি, তারপর আদালত থেকে আমরা তাদের রিমান্ডে নিয়েছিলাম, ইন্টারোগেশন করেছি। এখন তারা বর্তমানে জেলের কাস্টাডিতে আছে।
এই হচ্ছে A G T Live twenty four into seven.
মধ্যে।
এটা আমি এক্ষুনি আপনাদের বলবো না, তদন্তের বিষয়, কারণ তদন্ত চলছে এর মধ্যে দিয়ে, কারণ K
ये है A G T Live twenty four into seven.
This is A G T Live twenty-four seven.
আছে না আছে এটা আমি তদন্ত শেষ হলে আপনারা কিছু জানতে পারবেন আশা করি। Thank you.